উড়িষ্যার উপকূলে বিপরীত ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে জলীয় বাষ্প ঢুকছে আমাদের বাংলায়। কুয়াশার ঘনঘটা বাড়বে রাজ্যে। পশ্চিমী ঝঞ্ঝার জেরে বেশ কিছুদিন আকাশ মেঘলা থাকবে, তবে কুয়াশা দেখা যেতে পারে উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলা। বন্ধুরা, আমরা জেনে নেব আগামী বেশ কয়েকদিনের তাপমাত্রা, বৃষ্টিপাতের কোথায় কেমন আপডেট, এই সমস্ত নিয়ে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের। এই মুহূর্তে দক্ষিণবঙ্গের আকাশ বেশ কিছু জেলায় মেঘাচ্ছন্ন রয়েছে। বর্ধমান, মুর্শিদাবাদ এবং বীরভূম এই সমস্ত জেলাগুলোতে এই মুহূর্তে ধোঁয়াশা ধোঁয়াশা ভাব রয়েছে এবং পশ্চিমী ঝঞ্ঝার জেরে আগামীকাল সকালবেলাতে সবথেকে বেশি মেঘাচ্ছন্ন থাকবে বীরভূম, মুর্শিদাবাদ এবং নদিয়া জেলার কিছু অংশ। তবে বৃষ্টিপাতের কোনো আপডেট আছে কি আমরা দেখে নেব বজ্র এবং বৃষ্টি মুডে গিয়ে। তো বন্ধুরা, বজ্র এবং বৃষ্টি মুডে এসে আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গে হয়তো মেঘলা আকাশ থাকতে পারে বেশি আগামীকালকে সকালকার দিকে, তবে বৃষ্টিপাতের কিন্তু কোনো রকম সম্ভাবনা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি না আগামী 3 দিন। তবে আগামী 3 দিন দক্ষিণবঙ্গে তাপমাত্রা একটু বেশি থাকতে পারে। তো এবার আমরা দেখে নেব তাপমাত্রা কত ডিগ্রি কবে থেকে বাড়তে চলেছে। একটা জিনিস লক্ষ্য করেছেন কি জানি না, গতকালকে থেকে আজকে সকালকার তাপমাত্রা কিন্তু বেশ কিছুটা বেশি ছিল, যার কারণে শীতের আমেজ একটু কম ছিল। এবং আজকে দেখুন আপনারা তাপমাত্রা ছিল কিন্তু বেশ 12, 11 এরকম লেভেলের, কিন্তু আগামীকাল রবিবার সকালবেলার দিকে কিন্তু তাপমাত্রাটা বেড়ে যাচ্ছে দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায়, যেমন চন্দননগর 13 degree, কলকাতা 15 degree, Kolaghat 13 degree, Arambagh 13 degree, Durgapur 13 degree, Bankura, Purulia 12 degree এবং 13 ডিগ্রি করে। তো উত্তরবঙ্গের ক্ষেত্রেও কিন্তু সেম তাপমাত্রা বেড়ে যাচ্ছে, 10, 11 এর মতো কিন্তু তাপমাত্রা আমরা লক্ষ্য করতে পারছি। তবে আগামী সোমবার কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিশেষ করে কলকাতা লাগোয়া বেশ কিছু অঞ্চলে বা উপকূলের জেলাগুলোতে একটু তাপমাত্রা বেশি থাকছে, 13 ডিগ্রি, 14 ডিগ্রি, 15 ডিগ্রি এরকম কিন্তু তাপমাত্রা লক্ষ্য করা যাচ্ছে। তবে উপরিভাগের অঞ্চলে যেমন কাটোয়া 11 ডিগ্রি, সিউড়ি 11 ডিগ্রি, দুমকা 11 ডিগ্রি, করিমগঞ্জ 11, বহরমপুর 11, বেলডাঙ্গা 10, করিমপুর 11, ডোমকল 11। তো যেটা দেখা যাচ্ছে যে উপকূলের জেলার থেকে উপরিভাগের যে সমস্ত জেলা রয়েছে দক্ষিণবঙ্গের, সে সমস্ত জেলাগুলোতে কিন্তু শীতের আমেজ অনেকটাই বজায় থাকবে এবং মঙ্গলবারের দিন সকালবেলার দিকে কিন্তু তাপমাত্রা আবারও কিছুটা অর্থাৎ 1 ডিগ্রি করে কম থাকছে দক্ষিণবঙ্গের উপরের জেলাগুলোতে।
ধুলিয়ান 11, নলহাটি 10, দুমকা 10, সিউড়ি 11, কাটোয়া 10, বর্ধমান 10, আরামবাগ 11, চন্দননগর 12, কলকাতা 13। তো কলকাতায় কিন্তু আমরা গত কয়েকদিনে বা সোমবার রবিবারে কিন্তু 15 ডিগ্রি করে পেয়েছিলাম। তো মঙ্গলবার থেকে কিন্তু দক্ষিণবঙ্গের তাপমাত্রা আবার স্বাভাবিকের নিচে আস্তে আস্তে ফিরে আসছে। তো এই যে পশ্চিমী ঝঞ্ঝা যেটা চলছে বা সক্রিয় রয়েছে এবং ঘূর্ণাবর্ত যে জোড়া ফালা, তো তার কারণে কিন্তু আগামী 2-1 দিন তাপমাত্রা বেশ কিছুটা বেড়ে যাবে এবং এই তাপমাত্রা বেড়ে যাওয়ার পরে যে পশ্চিমী ঝঞ্ঝা কেটে যাবে, তো আবারও কিন্তু শীতের একটা মারাত্মক স্পেল আসবে আমাদের বাংলা জুড়ে। তো বন্ধুরা, এবার আমরা দেখে নেব উত্তরবঙ্গের আবহাওয়া কি জানা যাচ্ছে। আপাতত যে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব পড়েছে তার জেরে দক্ষিণবঙ্গে মেঘলা থাকলেও উত্তরবঙ্গে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার এবং জলপাইগুড়ি জেলাতে। তবে দার্জিলিংয়ের জেলা সহ সংলগ্ন পার্বত্য এলাকায় তাপমাত্রা 4 ডিগ্রি থেকে 6 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে কিন্তু থাকবে। তবে পার্বত্য এলাকা এবং উপরের দিকে যে 5 জেলা রয়েছে সেই জেলাগুলোর 9 থেকে 12 ডিগ্রি সেলসিয়াসের মতো তাপমাত্রা থাকবে এবং মালদাহ সংলগ্ন জেলার তাপমাত্রা 12 থেকে 14 ডিগ্রির ঘরে ঘোরাফেরা করবে। তো আপনারা দেখতেই পেলেন যে উত্তরবঙ্গে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এই পশ্চিমী ঝঞ্ঝার জেরে এবং দক্ষিণবঙ্গে শুধুমাত্র মেঘাচ্ছন্নতাই থাকবে।